অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, অন্যান্য বারের মতো এবারও তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদের অষ্টম শ্রেণীর পঞ্চম সপ্তাহের ইসলাম ও নৈতিক শিক্ষা assignment নিয়ে। তো তোমাদের এক সপ্তাহে assignment টি করা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ের চতুর্থ অধ্যায় আখলাক থেকে। তাই assignment এর শিরোনাম হবে আখলাক। আমি আবারও বলতেছি, এই assignment এর শিরোনাম হবে আখলাক। তোমাদের এই assignment এ একটি উদ্দীপক দিয়ে দুটি প্রশ্ন করা হয়েছে। উদ্দীপকটি হচ্ছে, জনাব নকিব সে উদ্যোগে যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের জন্য এলাকার কতিপয় বন্ধুদের নিয়ে প্রতি শুক্রবার রাস্তাঘাট মেরামত ও সংস্কার করেন। অন্যদিকে তার এক বন্ধু নাবিল তার এ কাজগুলো অংশ না নিয়ে বরং বলেন, নকিব সাহেব নেতা হওয়ার জন্য এসব করছেন। এটুকু উদ্দীপক দিয়ে প্রশ্ন করা হয়েছে, নকিব সাহেবের মাঝে ইসলামের কোন লেখার বিষয়টি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। খতে বলা হয়েছে, ইসলামের দৃষ্টিতে কায়েসের দৃষ্টিভঙ্গি কিসের পরিচয়ক আলোকপাত করো। তো এই ছিল তোমাদের প্রশ্ন। এখন আমরা এগুলো উত্তর দিব। তো প্রশ্নগুলো উত্তর দেওয়ার আগে একটি কথা বলে নিতে চাই, সেটি হচ্ছে আমরা তোমাদের জন্য যে প্রশ্ন উত্তরগুলো কালেক্ট করেছি সেই উত্তরগুলো যদি তোমরা তোমাদের assignment এর খাতায় পরিপূর্ণভাবে লিখতে পারো তাহলে তোমরা সর্বোচ্চ মার্কস পাবে। গতকাল একটা নিউজে দেখেছি, বলা হয়েছে যে যার হাতের লেখা এবং assignment এর খাতা সবচেয়ে সুন্দর হবে সেই সবচেয়ে বেশি মার্কস পাবে। তো আশা করি তোমরা এই বিষয়টি মাথায় রেখে তোমাদের খাতার সৌন্দর্য ও হাতের লেখার সৌন্দর্য বাড়াবে। তো আমরা যে প্রশ্নগুলো তৈরি করেছি সেগুলো শতভাগ নির্ভুল এবং খুবই স্ট্যান্ডার্ড মানের। তুমি নির্দ্বিধায় আমাদের assignment গুলো লিখতে পারো। তো এখন আমরা প্রশ্নগুলো দেখবো। প্রথম প্রশ্নটি ছিল, নকিব সাহেবের মাঝে ইসলামের কোন সেবার গুণটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। এটি উত্তরটি হবে, উদ্দীপকের নকিব সাহেবের মাঝে আখলাকে হামিদার সমাজসেবা গুণটি ফুটে উঠেছে। নকিব সাহেব প্রতি শুক্রবার তার বন্ধুদের নিয়ে সে উদ্যোগে রাস্তাঘাট মেরামত ও সংস্কার করেন। এই কাজ তিনি নিজ উদ্যোগে করেন। সমাজে নানা শ্রেণী ও নানা পেশার লোক বসবাস করে, তারা সকলে সমান নয়, তাদের সুযোগ সুবিধাও সমান নয়। কেউ বিপুল সম্পদের অধিকারী, আবার কেউ অপরদক্ষহীন। সম্পদশালী ব্যক্তিগণ অভাবী জনগোষ্ঠীর উন্নয়নেও তাদের সম্পদ ব্যয় করবে, সমাজের অবহেলিত মানুষের কল্যাণে কাজ করবে, এটাই ইসলামের নির্দেশ। মহান আল্লাহ তাআলা বলেন, এবং তাদের ধনীদের ধন সম্পদে রয়েছে অভাবগ্রস্ত ও বঞ্চিতের হক। সূরা আজ-জারিয়াত ১-19। অর্থশালী ব্যক্তি সমাজে অবহেলিত মানুষের কল্যাণে এমন প্রতিষ্ঠান করবে যে প্রতিষ্ঠানে অভাবী লোকেরা কাজ করে তাদের আর্থিক সমস্যার সুরাহা করবে, বাঁচার অবলম্বন খুঁজে পাবে। গ্রামের উন্নয়নের বিরাট বাধা দূর করার জন্য গ্রামেগঞ্জে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা সহ কল্যাণমূলক প্রতিষ্ঠান গড়ে তোলা সমাজমূলক কাজ। সমাজকে অশিক্ষা ও নিরক্ষরতার হাত থেকে মুক্ত করার লক্ষ্যে আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন, পাঠ করুন আপনার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। সূরা আল আলাক আয়াত ১। সর্বস্তরের জনগণের উপকারে আসে এমন সব কাজের অভ্যাস ছোটবেলা থেকেই করা দরকার। যেমন ভাঙা রাস্তার মেরামত করা, নতুন রাস্তা নির্মাণে সাহায্য করা, ফুল সাঁকো নির্মাণ করা, রুগ্ন ব্যক্তির সেবা করা, আহত ব্যক্তিকে চিকিৎসা কেন্দ্রে পৌঁছে দেওয়া, রাস্তার পাশে বৃক্ষরোপণ করা, বৃক্ষ সংরক্ষণ করা ইত্যাদি। সুতরাং বলা যায় উদ্দীপকে বর্ণিত নকিব সাহেবের কাজটি আখলাকে হামিদায়ের সমাজসেবা গুণের অন্তর্ভুক্ত। তো এই ছিল তোমাদের গ নম্বর প্রশ্নের উত্তর। এখন আমরা তোমাদের ঘ নম্বর প্রশ্নটি দেখব।
তোমাদের ঘ নম্বর প্রশ্নটিতে বলা হয়েছিল ইসলামের দৃষ্টিতে নাবিলের দৃষ্টিভঙ্গি কিসের পরিচয়ক আলোকপাত করো। তো এখানে দেখো বলা হয়েছে উদ্দীপকের দৃষ্টিতে কায়েসের দৃষ্টিভঙ্গি কিসের পরিচয়ক আলোকপাত করো। তো যেহেতু উদ্দীপকে কায়েস নেই নাবিল আছে, সো এটা একটি মিস্টেক, সো আমরা নাবিল ধরে উত্তরটি করেছি। এটি উত্তরটি আসলে নাবিল হবে, কায়েস নয়। তো আমরা লিখেছি ইসলামের দৃষ্টিতে নাবিলের দৃষ্টিভঙ্গি কিসের পরিচয়ক আলোকপাত করো। এর উত্তরটি হবে উদ্দীপকে নাবিলের আচরণে আখলাকে হামিদার পরস্ত্রীকাতরতা প্রকাশ ঘটেছে। পরস্ত্রীকাতরতা অর্থ অন্যের উন্নতি ও সৌভাগ্য থেকে ঈর্ষা প্রকাশ করা, অর্থাৎ কারো ধন দৌলত, সম্মান, ভালো ফল বা উচ্চ মর্যাদা দেখে ঈর্ষান্বিত হওয়া এবং তার ধ্বংস কামনা করাকে পরশ্রীকাতরতা বলে। পরশ্রীকাতরতা একটি মারাত্মক মানসিক ব্যাধি। এ ব্যাধি বহু কারণে সৃষ্টি হয়, যেমন শত্রুতা, অহংকার, নিজের অসৎ উদ্দেশ্য নষ্ট করার আশঙ্কা, নেতৃত্বের লোভ ইত্যাদি। এসব কারণে এক ব্যক্তি অপর ব্যক্তির প্রতি হিংসা বিদ্বেষ করে থাকে। ইসলামে এই কাজগুলো হারাম ঘোষণা করা হয়েছে। পরশ্রীকাতরতার অপকারিতা সীমাহীন। হযরত আদম আলাইহিস সালামের পদমর্যাদা দেখে ইবলিস তার প্রতি ঈর্ষান্বিত হয়, ফলে সে অভিশপ্ত হয় এবং তার দোয়া না দয়া হবে। আল্লাহ তাআলার দয়া থেকে বঞ্চিত হয়। পরশ্রীকাতরতা মানুষের শান্তি বিনষ্ট করে, মনে অশান্তির আগুন জ্বালিয়ে রাখে। পরশ্রীকাতরতার ব্যক্তি আল্লাহ এবং মানুষের কাছে ঘৃণিত, কেউ তাকে ভালোবাসে না, কেউ তাকে বন্ধু হিসেবে গ্রহণ করে না। সুতরাং আমরা বলতে পারি ইসলামের দৃষ্টিতে নাবিল সাহেবের কাজটি পরশ্রীকাতরতার অন্তর্ভুক্ত। তো এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর পঞ্চম সপ্তাহের ইসলাম ও নৈতিক শিক্ষা assignment. আমরা তোমাদের assignment টি অনেক সুন্দর এবং পরিপূর্ণভাবে উপস্থাপনা করার চেষ্টা করেছি। তোমরা যদি assignment টি ফলো করো অবশ্যই সর্বোচ্চ মার্কস পাবে। আর একটা কথা বলে নিতে চাই, সেটি হচ্ছে তোমরা জানো যে Edu Watch থেকে তোমাদের সকল assignment এর উত্তর 100% নির্ভুলভাবে দেওয়া হয়। তো এই ভিডিওটি যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।